মুখেদি কথা বারন না। কেলার বাড়ি ইয়ান আছে না? কেলার বাড়ি গেছে টিলার নিচেত্তুন আনছি, কান্দে গরি। ইচ্ছা পরিশ্রমের টেঁয়া এগুন শান্তি বাহিনীরে চান্দা দন লাগে। আমগো বাড়ি খাগড়াছড়ি, কোনো ঢাকা শহর না। আসলে গরিব মানুষ, শুধু পরিস্থিতির কাছে হারি গেছি গই। নয়তো ঢাকা শহরেত্তুন কয়েক হোলারে আনি নিজের টেঁয়া দিয়ে বইয়ে বইয়ে খাবাইতাম। টের হাইতো যে পার্বত্য জেলা থাকনটা কতটা কঠিন। আমরা পরিশ্রম করি ভাত খাই, কোনো কারো ফাঁসাডি ভাত খাই না। দালালগুলো বুঝবো কি? দালালগুলো তো এতের ন হেতের, হেতের ন হেতের, খালি ফাঁসাডি। তো সময় আছে, অন ভালা অই যা ভাই, নইলে এমন লতা মার দিমু, ঠিক এডে তো লতা মার দিমু, ঢাকা শহর যাই প্রেগনেন্ট অই যাবি দগল তোরা। ভালা অই যা কই দিছি। অন পার্বত্য জেলা থাকস না তো, তোরা জানস না, আমরা থাকি, আমরা পরিশ্রম করি, বদিল্লা দি, মানুষের বদিল্লা দি ভাত খাই। তোরা কি জানস? একজন পার্শ্ববর্তী গৃহস্থ যদি চান্দা দিতে যদি একদিন বা দুই দিন অই যায় গই, একদিনের বেশি দুই দিন অই যায় গই, যেগুনে কাম করে হিগুনের জন্য কাম বন্ধ করি দে, তোরা জানস নিয়ে গেছ। যেগুনে কাম করে হিগুনের কামর জন্য বন্ধ করি দে। তোরা কি জানস? তোরা তো সমতলে আছত, বউত শান্তিতে আছত। কারণ আমরা যে গরিব মানুষ, আমরা পাহাড়ে থাকি, খেত কামার করি চাইরগা ভাত খাই। তোরা কোনো সময় জিজ্ঞাসা সত্যি? নইলে আমরা পাহাড়ে যে মানুষগুলো থাকে, এগুলো কিভাবে চলে, শান্তিতে চলে নি? শান্তিতে চলে নি, তোরা এই কথা জিজ্ঞাসা সত্যি কোনো সময়? জিজ্ঞাস ন। ভাই, সময় আছে, ভালা অই যা, দেশপ্রেমিক অই যা ভাই, দেশপ্রেমিক অই যা। সন্ত্রাসী পক্ষে যাচ্ছে ভাই, সন্ত্রাসী পক্ষে যাচ্ছে। সামান্য কচু খেত করি যেন 3000, 4000 টাকা করি চান্দা দন লাগে। যেগুনে ভিতর মুই থাকে, এগুন কতটা অশান্তিতে আছে, এটা বলার বাইরে। আমরা তো যা তা আছি, ভালা আছি, এরও 3000 টাকা করি সোয়া খেতের কানি প্রতি চান্দা দন লাগে। যেগুন জালিয়াপাড়ার সাইডে আছে, মানিকছড়ির সাইডে আছে, যেগুন বদুমপাড়ার সাইডে আছে, ভাই কষ্ট করি কোনো সময় যাইস আইস, এগুনরে জিজ্ঞাইস। ভিডিও টিডিও করিচ্ছা, নইলে ভিডিও করলে এগুনরে মারিয়ে লেবো ভাই। ভিডিও করিচ্ছা। কোনো সময় এগুনের মতো মতো জিজ্ঞাসা আইস, তোরা কিচ্ছা চলস। দেখবি তো কবো জিন কি এগুনে শান্তি মতো কি হলো কথাও কইতে পারে না, দোয়ানে কুদ্দুর বই কথাও কইতে পারে না। শান্তি মতো কুদ্দুর দোয়ানে বই কুদ্দুর কথাও কইতে পারে না। কুত্তার মতো কুত্তা যাচ্ছে বাজারে যায়, লাত্তি উষ্টা খাই চলে গিয়ে, এই ইচ্ছে এগুন কোনো রকম বাজারে যায়, চা কুদ্দুরি খায়, নইলে ন খায়, আবার চলে গিয়ে। খালি মনরে সান্ত্বনা দিবাল্লা বুলি যায় চলে গিয়ে। তোরা কোনো সময় যস ন ভাই, তোরা জিজ্ঞাসা ন এগুনের কিচ্ছা আছে এগুনে। ভাই, ভালা অই যা ভাই, ভালা অই যা। শান্তি বাহিনীর দালালি করিচ্ছে ভাই, সন্ত্রাসীর দালালি করিচ্ছে। ভালা অই যা ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।